আমরা সুন্নিরা তো আর বলৎকারে বিশ্বাসী না, কিন্তু কওমিদের ভিতরে অনেকেই তো বলৎকারে বিশ্বাসী। হয়তো তার মনে চেয়েছে বলৎকার করার। বাংলাদেশের দক্ষিণবঙ্গের এক পীর কুফর করেছিল, তখন আল্লামা আব্বাস হুজুর কাফের ফতুয়া দিয়েছিল। আর তখন এই মোতালেব মৌলবী সেই যে যেই লোকটি বিশ বছর হাদিস শরীফের খেদমত করেছে, সে কিভাবে এই আব্দুল ওয়াহাব নজদির আকীদাকে গ্রহণ করলো? এটা একটি প্রশ্ন, অনেকের মনে এই প্রশ্নটা উঠে। প্রথম কথা হলো, এই মৌলবীর কপালে আল্লাহ তাআলা হেদায়েত লিখে নেয়, যার কারণে সে পথভ্রষ্ট হয়ে গেছে। আল্লাহ তাআলা কোরআনুল কারিমের ভিতরে বলেন, কুল ইন্নাল্লাহা ইউদিল্লু মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মান আনাব, অর্থাৎ আল্লাহ তাআলা যাকে চান তাকে হেদায়েত দান করেন। দ্বিতীয় আরেকটি কথা, সেটি হলো যে যখন বাংলাদেশের দক্ষিণবঙ্গের এক পীর কুফর করেছিল, তখন আল্লামা আব্বাস হুজুর কাফের ফতুয়া দিয়েছিল। আর তখন এই মোতালেব মৌলবী সেই কুফুরির পক্ষে নিয়েছে। এটিও একটা তার পথভ্রষ্টতার কারণ হতে পারে। কুফুরির পক্ষে নেওয়ার কারণে আল্লাহ তাআলা তার কপাল থেকে হেদায়েতের বরাদ্দ তুলে নিয়েছেন। তৃতীয় কথা হলো, আমরা সুন্নিরা তো আর বলৎকারে বিশ্বাসী না, কিন্তু কওমিদের ভিতরে অনেকেই তো বলৎকারে বিশ্বাসী। হয়তো তার মনে চেয়েছে বলৎকার করার জন্য, সেজন্যই সে কওমিদের সাথে যোগ দিয়েছে। এটাও একটি কারণ হতে পারে, আপনারা যাচাই বাছাই করে দেখবেন। চতুর্থ আরেকটি প্রশ্ন অনেকের মনে জাগে যে কওমিদের ভিতরে তো আরো অনেক ভালো শায়েখ রয়েছে, মুরব্বী আছে, তাদের হাতে হাত না রেখে তিনি এই মোস্তাকের কাছে কেন গেল? এটিও একটি প্রশ্ন আসে। সেক্ষেত্রে একটি কথা আমরা বলতে পারি, আমরা অনেক জায়গা থেকে শুনেছি, যাচাই বাছাই আপনারা করে দেখবেন, হতেও পারে মোস্তাকের মহিলা মাদ্রাসা রয়েছে, আর মোস্তাক তার মাদ্রাসার ছাত্রীদেরকে দিয়ে এই মৌলবীকে ফাঁদে ফেলেছে, সেজন্যই সে মূলত মোস্তাকের কাছেই গিয়েছে। সম্মানিত দর্শকবিন্দু, সর্বশেষ একটি কথা বলেই শেষ করব যে আপনারা এই রকমের ধোঁকাবাজ প্রতারক মৌলবীদের থেকে সাবধান থাকবেন। এরা মূলত ইসলাম ও মুসলমানের শত্রু। প্রিয় দর্শক, পরিশেষে একটি কথাই বলবো, আপনারা কেউ বিভ্রান্তি হবেন না। এরকমের কাল্লাপাড়া মৌলবী সুন্নিদের পক্ষে থাকলেও কিছু না, না থাকলেও কিছু না, তাকে আমরা পাত্তা দেই না, তাকে আমরা গোনায় ধরি না। তার মতো তার মতো কত বিচি মৌলবী তো আসে আর যায়, এগুলো আমরা গোনায় ধরি না। অতএব কেউ আপনারা বিভ্রান্তি হবেন না, তার কথায় কিছুই আমাদের আসে যায় না। আমরা মানব কোরআন ও সুন্নাহ, ইজমা কেয়াস। কোরআন সুন্নাহ ইজমা কেয়াসের ভিত্তিতে যেটাই গ্রহণযোগ্য সেটাকে আমরা মেনে নেব। কোনো মৌলবীর কথায় আমরা পথভ্রষ্ট হব না। এটাই আজকে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।